নমস্কার, আপনি দেখছেন Gs News Tv (বাংলা)। আজ বারোই নভেম্বর বুধবার। আজকের সবচেয়ে বড় কয়েকটি তাজা খবর দেখে নেব এক নজরে। ফরিদাবাদ থেকে গ্রেপ্তার জৈশের লেডি কমান্ডার ডক্টর শাহিন শহীদের প্রথম ছবি প্রকাশ্যে। প্রতিবার সোমবার বন্ধ থাকে, কিন্তু কাল কেন খোলা ছিল লালকেল্লার পার্কিং লট? সর্ষের মধ্যেই ভূত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ, তিন মাস ধরে টাকা না পেয়ে ঝাঁটা হাতে মহিলারা প্রতিবাদের সামিল। এক হাজার দুশো সাত দিন পর মুক্তি, চোখে জল। নিয়োগ দুর্নীতি মামলায় জামিনে ছাড়া পেলেন পার্থ চট্টোপাধ্যায়। দিল্লিতে নিরাপত্তা এত বড় সড় ফাঁক কেন? লালকেল্লা বিস্ফোরণে স্বরাষ্ট্রমন্ত্রককে সরাসরি আক্রমণ অভিষেকের, চাইলেন সিট তদন্ত। ভোটার তালিকা সাফাই বিতর্কে সুপ্রিম হস্তক্ষেপ। ডিএমকে, তৃণমূল এবং সিপিআইএম এর আবেদনে স্যারের শুনানিতে স্থগিতাদেশ, তেইশ দিনের ডেডলাইন। এসএসকেএম নিয়ে বিরাট পরিকল্পনা মমতার। অন্ধকারে অনেক বদমাশ যেমন গাছতলায় বসে থাকে, ব্যবস্থা নেওয়ার আশ্বাস মুখ্যমন্ত্রীর। এসআইআরকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের তৃণমূল। নির্বাচন কমিশনকে কি বলল শীর্ষ আদালত? দিল্লি বিস্ফোরণে অমিত শাহের পদত্যাগ দাবি তৃণমূলের, আদালতের নজরদারিতে তদন্ত চান অভিষেক। আধার কার্ড প্রয়োজন নেই, লঞ্চ হলো আধার অ্যাপ। কি কি সুবিধা পাবেন, কিভাবে যুক্ত হবেন, জানুন বিস্তারিত। বাংলাদেশের স্কুল শিক্ষক দম্পতি ভারতের ভোটার, পদক্ষেপের দাবিতে সরব তৃণমূল বিজেপি। বিষাক্ত রিসিন দিয়ে শয়ে শয়ে মানুষকে হত্যা, জৈব সন্ত্রাসবাদের ছক ডাক্তারের। আরএসএস অফিসেও রেইকি। শীতে মাত্র তিন মাস মেলে ওল জাতীয় সবজিটি, ক্যালসিয়াম ম্যাঙ্গানিজের খনি, পাতে থাকলে লৌহ কঠিন হাড়। নাকতলার বাড়িতে পার্থ চট্টোপাধ্যায়কে বরণ করে ভেতরে নিয়ে গেলেন ভাইয়ের বউ। বিহারে নির্বাচনের আগেই তেজস্বীকে ব্যর্থ বলে বুঝিয়ে দিলেন মমতা, নিজের মন্তব্যে নিজেই বিপাকে মুখ্যমন্ত্রী। এসআইআর এর বিরুদ্ধে কথা বলে মমতাকে খুশি রাখার চেষ্টা, অমর্ত্য সেনের অবৈধ কীর্তির পর্দা ফাঁস শুভেন্দুর। তৃণমূল নেতার সামনে ওঠবোস করছেন প্রধান শিক্ষিকা, ভাইরাল ভিডিও। মমতার প্রতিশ্রুতি মূল্য ঢোকেনি এক লক্ষ দশ হাজার টাকা। দুর্গাপুজোর এক মাস পরেও অনুদান থেকে ব্রাত্য রাজ্যের আটটি ক্লাব। ষড়যন্ত্রের শিকড় খুঁজে বের করা হবে, কাউকে ছাড়া হবে না। ভুটান সফরে মোদির মুখে দিল্লি বিস্ফোরণের কথা। চিকিৎসায় গাফিলতি, বিরাট অঙ্কের বিল, কলকাতার এই হাসপাতালের লাইসেন্স বাতিলের নির্দেশ কমিশনের। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আপনার একটি লাইক আমাদের আগামী দিনের অনুপ্রেরণা।
এবার দেখে নেব বিস্তারিত খবর। Press card news national desk. বিস্ফোরণের আগে দেশের বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকজন ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছিল। দিল্লি বিস্ফোরণে ডক্টর উমেরকেও ভূমিকা থাকার সন্দেহ রয়েছে। ইতিমধ্যে সন্দেহভাজন সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগে ফরিদাবাদে শাহিন শহীদ নামে এক মহিলা ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছিল। ডাক্তার শাহিন শহীদকে জৈশ ই মোহাম্মদের একজন মহিলা কমান্ডার বলে জানা গিয়েছে। তাতে ভারতে জামাত উল মুমিনাতের কমান্ড দেওয়া হয়েছিল, যেখানে মহিলাদের মনস্তাত্ত্বিক যুদ্ধ, প্ররোচনা এবং তহবিল সংগ্রহের মতো কাজে জড়িত করা হচ্ছে। ডক্টর শাহিন শহীদ লখনৌয়ের বাসিন্দা এবং ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে কর্মরত। মুজাম্মিলের তথ্যের ভিত্তিতে ফরিদাবাদ পুলিশ তাকে গ্রেপ্তার করে, যে তার গাড়িতে একে ফর্টি সেভেন লুকোনোর অনুমতি দেওয়া হয়েছিল। তদন্তে জানা গিয়েছে যে সে একই সন্ত্রাসী নেটওয়ার্কের অংশ। সোমবার সন্ধ্যায় দিল্লিতে বিস্ফোরণের পর থেকে দেশজুড়ে অনেক চিকিৎসককে তদন্তের আওতায় আনা হয়েছে। এই মামলায় বেশ কয়েকজন ডাক্তারকে বর্তমানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকজন ডাক্তার তদন্তকারী সংস্থাগুলির রাডারে রয়েছে। তদন্তকারী সংস্থাগুলি বিশ্বাস করে যে এই সমস্ত ডাক্তারকে অপরের সাথে যুক্ত এবং তারা দিল্লিতে বিস্ফোরণ ঘটিয়েছে। বর্তমানে এই ঘটনায় এগারো জনের মৃত্যু হয়েছে। দিল্লি বিস্ফোরণে লালকেল্লা সংলগ্ন পার্কিং লট ঘিরেও রহস্য দানা বেঁধেছে। জানা যাচ্ছে, সোমবার বন্ধ থাকে লালকেল্লার পার্কিং লট, তাহলে গতকাল কেন খোলা ছিল? তদন্তকারীরা আরও জানতে পেরেছেন কুড়িটি গাড়ি তিন ঘন্টা ধরে পার্কিং লটে দাঁড়িয়েছিল, কিন্তু সেটাও কেন? সোমবার সাধারণ দিল্লির অন্যান্য বাজার বন্ধ থাকে, কিন্তু খোলা ছিল বিস্ফোরণ স্থল সংলগ্ন বাজার। তদন্তকারীরা মনে করছেন সেটা জেনেই হয়তো এই বাজারকে টার্গেট করা হয়েছিল। কিছু সংখ্যক গাড়ি দাঁড়িয়েছিল। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, যেদিন পার্কিং লট বন্ধ থাকে সেদিনও কিছু গাড়ি এসে সেখানে দাঁড়ায়। এলাকারই কয়েকজন ঠিকাদার সেটা চালায়। তাহলে কি ওই ঠিকাদারদের মধ্যে কেউ জড়িত রয়েছে? তদন্তকারীরা গোটা বিষয়টি খতিয়ে দেখছেন। গাড়ির ভিতরে বসেছিলেন নাবি, গাড়ি থেকে এক মুহূর্তের জন্যও নামেননি। তদন্তকারীরা মনে করছেন ডাক্তার উমর হয়তো কারোর জন্য অপেক্ষা করছিলেন অথবা তিনি পার্কিং লটের নির্দেশের অপেক্ষা করছিলেন। কিন্তু এই গাড়ি অনেক ঘাত ঘুরে এসেছিল উমারের হাতে। এই গাড়ির নাম্বার প্লেটের সূত্র ধরে পুলিশ পৌঁছায় হরিয়ানার বাসিন্দা মোহাম্মদ সালমানের কাছে। তার নামেই গাড়িটি, তাকে আটক করেছে পুলিশ। জেরায় জানা গিয়েছে, কয়েক বছর আগেই তিনি এই গাড়িটি সাউথ দিল্লির বাসিন্দা দেবেন্দ্র নামে এক ব্যক্তির কাছে বিক্রি করে দেন। তারপর সেটি জম্মু কাশ্মীরের আম্বালার বাসিন্দা তারিকের কাছে বিক্রি করে দেন। তারিক আবার ফরিদাবাদে গাড়ি কেনাবেচার একটি সংস্থা রয়েছে, সেই সংস্থা থেকে গাড়ি কেনেন আমির। আমির পেশায় কল মিস্ত্রি। গাড়ির চাবি হাতে যার ছবি ভাইরাল হয়েছে তিনিই আত্মঘাতী উমর নবীর আত্মীয়। জানা যাচ্ছে, আদতে নবী আমিরের নামে গাড়িটা কেনেন। গতকালের ঘটনার পর আমির এবং তার ভাইকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
তবে কি শেষমেশ বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার? মঙ্গলবার এই নিয়ে প্রতিবাদ করতে দেখা গেল এবং সেখান থেকে হাতাহাতি পর্যন্ত গড়ালো। ধস্তাধস্তি হলো পুলিশের সঙ্গে, যে কারণে রণক্ষেত্রের চেহারা নেয় ময়না। ময়নায় বারো হাজার মহিলার প্রায় তিন মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ। লক্ষ্মীর ভাণ্ডার চালুর দাবিতে আজ প্রায় তিন হাজার মহিলা ঝাঁটা হাতে তমলুক জেলা বিজেপি নেতৃত্বে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দিতে আসেন। এদিন ডেপুটেশন দিতে আসা মহিলা এবং বিজেপি সদস্যদের সঙ্গে স্থানীয় পুলিশের সংঘর্ষ বেঁধে যায়। আন্দোলনকারীরা বিডিও অফিসে ঢুকতে বাধা দেয় পুলিশ। পাল্টা প্রতিবাদীরা বিডিও অফিসে যাওয়ার চেষ্টা করলে রণক্ষেত্রের আকার নেয় বিডিও অফিস সংলগ্ন এলাকা। নিয়োগ দুর্নীতি মামলায় টানা এক হাজার দুশো সাত দিন বন্দী থাকার পর অবশেষে জামিনে মুক্তি পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় আগেই জেল থেকে ছাড়া পেয়েছিলেন। মঙ্গলবার দুপুর দুটো নাগাদ বাইপাসের কাছের একটি হাসপাতাল থেকে হুইল চেয়ারে করে তিনি বাড়ির পথে রওনা দেন। পার্থ বেরোতেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং কান্নার দৃশ্য। সোমবারই পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তির নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু আইনি প্রক্রিয়া শেষে আজ তিনি বাড়ি ফিরলেন। হাসপাতালের সামনে আগে থেকেই তার অনুগামীরা জড়ো হয়েছিল। পার্থ চট্টোপাধ্যায় হুইল চেয়ার করে বাইরে আসতেই অনুগামীরা বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েন। দু হাজার বাইশ সালের তেইশে জুলাই কলকাতার নাকতলার বাড়ি থেকে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল ইডি। তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে ইডির তল্লাশিতে প্রায় একান্ন কোটি টাকা নগদ এবং বিপুল সম্পত্তি উদ্ধার হয়েছিল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযোগ ছিল এই টাকাগুলি শিক্ষক নিয়োগ দুর্নীতির। সেই সূত্রেই প্রথমে অর্পিতা, পরে পার্থকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারির পর সিবিআইও তাকে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করে। দেশের নির্বাচনী প্রক্রিয়ায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনের সাংবিধানিক বৈধতা নিয়ে চলা বিতর্কে আজ সুপ্রিম কোর্ট বড় পদক্ষেপ নিল। মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত জয়মাল্য বাগচির বেঞ্চ এই ইস্যুতে নির্বাচন কমিশনকে নোটিশ জারি করেছে এবং এই সংক্রান্ত সমস্ত পিটিশনকে অপেক্ষা করার নির্দেশ দিয়ে আগামী ছাব্বিশে নভেম্বর বিষয়টি শুনানির দিন ধার্য করেছে। এই সিদ্ধান্তে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং বিহারের রাজনীতিতে চাঞ্চল্য তৈরি হয়েছে, যেখানে লক্ষ লক্ষ ভোটারের নাম তালিকা থেকে মুছে যাওয়ার আশঙ্কায় বিরোধী রাজনৈতিক দলগুলি সরব হয়েছে। সুপ্রিম কোর্টে প্রধান আবেদনকারীরা জানিয়েছেন, তামিলনাড়ুর শাসক দল ডিএমকের সাংগঠনিক সম্পাদক আর এস ভারতী সুপ্রিম কোর্টে আবেদন করেন এই প্রক্রিয়াকে অযৌক্তিক, অবাস্তব এবং অবৈধ। মুখ্যমন্ত্রী এম কে স্টালিনকে সত্যিকারের ভোটারদের সরানোর ষড়যন্ত্র বলে অভিযোগ করেছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের শাসক তৃণমূল কংগ্রেসের পক্ষে আইনজীবী কপিল সিব্বল সওয়াল করেন যে রাজ্য সরকারের সঙ্গে কোনো পরামর্শ ছাড়াই চিফ ইলেকটোরাল অফিসার এসআইআর শুরু করেছেন, যা আর্টিকেল তিনশো চব্বিশের অপব্যবহার। আদালতের এই স্থগিতাদেশ আগামী ছাব্বিশে নভেম্বর শুনানির আগে সংশ্লিষ্ট রাজ্যগুলির হাইকোর্টগুলোকে এসআইআর এর বিষয়ে কোনো পদক্ষেপ নিতে বারণ করেছে।
মঙ্গলবার নতুন ভ্রাম্যমাণ স্বাস্থ্য ক্লিনিক প্রকল্পের উদ্বোধনে এসে হাসপাতালের নিরাপত্তা পরিষদের গতি নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এসএসকেএম হাসপাতালে একটা ইউনিট থেকে অন্য ইউনিটে যেতে সময় লাগে, অনেক অন্ধকার জায়গা থাকে, অনেক বদমাশ যেমন গাছের তলায় বসে থাকে। হাসপাতালে তো কাউকে চলে যেতে বলতে পারবেন না, কিন্তু আপনাদের দেখে রাখতে হবে। ভাইদের বলবো দেখে রাখো, আস্তে আস্তে ওখানে সমস্ত ব্যবস্থা করতে হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী হেলথ রিক্রুটমেন্ট বোর্ডকে নির্দেশ দেন দ্রুততার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে। নতুন ভ্রাম্যমাণ স্বাস্থ্য ক্লিনিক প্রকল্পের বাস্তবায়িত রূপ তিনি তুলে ধরেন এদিন। মুখ্যমন্ত্রীর দাবি, এই প্রকল্পের অর্থ সংস্থান রাজ্যসভার সাংসদদের অনুদান এবং বিদ্যুৎ দপ্তরের সিআইআর তহবিল থেকে করা হয়েছে। মমতার কথা, এটা সাধারণত মোবাইল ইউনিট নয়, এটা ভ্রাম্যমাণ স্বাস্থ্য clinic. E C G, blood test, ultrasound সহ নানা পরীক্ষা নিরীক্ষা হবে। মমতার দাবি, সমাজ মাধ্যমে ভুয়ো প্রচার চলছে, যাতে বিভ্রান্তি তৈরি হচ্ছে সাধারণের মধ্যে। স্বাস্থ্য দপ্তরকে সতর্ক করে মুখ্যমন্ত্রী এদিন বলেন, ফেক মেডিসিনে দেখা, medicine audit, A C audit, security audit সবটাই দেখতে হবে। Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই তাদের একটি নতুন আধার অ্যাপ লঞ্চ করল, যা একশো চল্লিশ কোটি নাগরিককে তাদের স্মার্টফোনের ডিজিটাল আধার কার্ড বহন করার নিরাপদ উপায় প্রদান করবে। রবিবার এই নতুন আধার অ্যাপের উদ্বোধন হয়েছে। এখন থেকে এই অ্যাপের মাধ্যমে ভারতীয় নাগরিকেরা আধার কার্ডটি সেফলি নিজের মোবাইলে রেখে দিতে পারবেন। তবে এর সঙ্গে পুরনো যে এম আধার অ্যাপটি ছিল সেটাও আগের মতো চালু থাকবে। এম আধার অ্যাপটি বন্ধ বা পরিবর্তন করা হবে না। বিনামূল্যে এই নতুন আধার অ্যাপটি এখন গুগল প্লে স্টোর এবং অ্যাপল অ্যাপ থেকে স্টোর বা ডাউনলোড করা যাবে। নতুন যে আধার অ্যাপটি লঞ্চ হয়েছে তার সাথে পুরনো এম আধার অ্যাপটির কোনো সম্পর্ক নেই। পুরনো digital card download, P V C card order, email এবং মোবাইল নাম্বার ভেরিফিকেশন এবং ভার্চুয়াল আইডি জেনারেশনের মতন কাজগুলির জন্য এম আধার অ্যাপের প্রয়োজনীয়তা রয়েছে। ইউআইডিএআই এর তরফ থেকে জানানো হয়েছে, নতুন আধার অ্যাপের মাধ্যমে শুধু একজনের ডিজিটাল লকার অ্যাপের মাধ্যমে পরিবারের সমস্ত সদস্যদের সর্বোচ্চ চারটি আধার এখানে সেভ করে রাখা সম্ভব হবে। চারিদিকে থমথমে পরিস্থিতি। সোমবার ভয়ঙ্কর ঘটনার সাক্ষী থেকেছে রাজধানী দিল্লি। সোমবার সকালেই ফরিদাবাদে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। আর এই দিনই গুজরাট থেকেও আরও আসা বড় খবর। গত সাতই নভেম্বর সন্ত্রাসবাদীদের সঙ্গে যোগসূত্র আছে সন্দেহে গ্রেপ্তার করা হায়দ্রাবাদের এক ডাক্তারকে। তার কাছ থেকে চার কেজি ক্যাস্টর বিন ম্যাশ উদ্ধার করে গুজরাট পুলিশের সন্ত্রাস বিরোধী স্কোয়াড নিজেদের হেফাজতে নিয়েছেন। এসটিএফ সূত্রে খবর, এই ডাক্তার মারাত্মক বিষ রিসিন তৈরির জন্য ক্যাস্টর বিন ম্যাশ সংগ্রহ করেছিলেন। এই বিষ দিয়েই হামলা চালানোর চেষ্টা করা হয়েছিল। এই ভয়ঙ্কর বিষাক্ত রিসিন ব্যবহার করে জৈব সন্ত্রাস চালানো যায়। সম্ভবত এই ডাক্তারের পরিকল্পনা ছিল সেটাই। রিসিন একটি বিষাক্ত গ্লাইকোপ্রোটিন। স্তন্যপায়ী প্রাণীর কোষের সংস্পর্শ এলে কোষের প্রোটিন সংশ্লেষ বন্ধ করে দেয়, ফলে কোষের মৃত্যু ঘটে। পুলিশ জানিয়েছে, গত ছ মাস ধরে দিল্লির আজাদপুর মান্ডি এশিয়ার বৃহত্তম পাইকারি ফল এবং সবজির বাজার, আহমেদের নারোদা ফলের বাজার এবং লখনৌতে আরএসএস অফিসে তল্লাশি চালিয়েছেন ওই চিকিৎসক। ঘন ভিড় এবং জনসমাগমের জন্য বেছে নেওয়া এই স্থানগুলিকেই টার্গেট করেছিলেন তারা। পার্থ চট্টোপাধ্যায়কে মঙ্গলবার দুপুরে বরণ করে তার বাড়িতে তুললেন নিকট আত্মীয়রা। পায়ের সমস্যায় যথেষ্টই কাবু তিনি। বর্তমানে আগের তুলনায় কিছুটা সুস্থ আছেন। হাসপাতাল থেকে গাড়িতে করে বাড়ি ফেরেন মঙ্গলবার দুপুরে। নিকট আত্মীয়দের দেখে কেঁদে ফেললেন। তারপর তাকে বরণ করে বাড়ির ভেতর নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার দুপুর দুটো বেজে কুড়ি মিনিট নাগাদ ইএম বাইপাসের ধারে আর এন টেকর হাসপাতাল থেকে হুইল চেয়ারে চেপে বাইরে বেরিয়ে আসেন তিনি। ভিড় জমেছিল তাকে দেখতে। অনুগামীরা স্লোগান তোলেন, পার্থদা জিন্দাবাদ। এসব দেখে আবেগতাড়িত হয়ে পড়েন রাজ্যের মন্ত্রী। পার্থবাবু মঙ্গলবার দুপুরে নীলের ওপরে সাদা ফুল ছাপ পাঞ্জাবি পরে বাইরে বেরিয়ে আসেন। তার মুখে ছিল নীল রঙের মাস্ক। আগে থেকেই গাড়ি বাইরে দাঁড়িয়েছিল। চালকের পাশের আসনে বসে নাকতলার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তিনি। দীর্ঘদিন ধরে বাড়ি ফিরে নিকট আত্মীয়দের কাছে গিয়ে কার্যত কেঁদে ফেললেন তিনি। তার বাড়ির সামনে অনুগামীরা পার্থদা জিন্দাবাদ বলে স্লোগান দিতে থাকেন। পার্থবাবুর আইনজীবী বিপ্লব গোস্বামী জানিয়েছেন, পরবর্তী সময় প্রয়োজনীয় আইনত পদক্ষেপ করবেন তার মক্কেল। আপাতত চিকিৎসকরা তাকে কয়েকদিন বিশ্রামে থাকার পরামর্শ দিয়ে দিয়েছেন। দুদিনের ভুটান সফরে গিয়ে দিল্লির ভয়াবহ বিস্ফোরণ নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী। বললেন, কাল সন্ধেবেলা যে বিস্ফোরণ হয়েছে তার ষড়যন্ত্রের শিকড় খুঁজে বের করা হবে। এর নেপথ্যে চক্রান্তকারী যারা রয়েছে তাদের কাউকেই রেয়াত করা হবে না। দিল্লির লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণের তদন্তে উঠে এসেছে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের নাম। এদিন ভুটানের এক জনসভা থেকে মোদী বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে রয়েছে সরকার। আমাদের এজেন্সি ঘটনার গভীরে গিয়ে তদন্ত করবে। দিল্লির ঘটনায় আমরা সবাই ব্যথিত। সূত্রের খবর, রবিবার তার সহযোগী দুই চিকিৎসক মোজাম্মিল শাকিল এবং আদিল আহমেদ রাঠারকে গ্রেপ্তারের খবর জানার পরেই ভয় পেয়ে উমর বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণের আগে ওই মডিউলের আস্তানায় প্রায় দু হাজার নশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট ও বিস্ফোরক দ্রব্য উদ্ধার করে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, গাড়িটিতে ব্যবহৃত হয়েছিল অ্যামোনিয়াম নাইট্রেট ফুয়েল অয়েল, যা শিল্পক্ষেত্রে ব্যবহৃত এক ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক। এই রাসায়নিকের তীব্র প্রতিক্রিয়ায় সৃষ্টি হয় ভয়াবহ আগুন এবং ধোঁয়ায় স্তব্ধ। দিল্লি পুলিশের স্পেশাল সেল সূত্র মারফত খবর, গাড়িটি প্রথমে সালমান নামে এক ব্যক্তির নামে নথিভুক্ত ছিল, পরে একাধিক হাত বদলের পর তা উমেরের কাছে এসে পৌঁছয়। এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। আমাদের খবর আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো আগামী গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ।